সালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাইয়া এবং আপুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে আমি নিয়ে এসেছি লাউ চিংড়ির রেসিপি। কীভাবে আমি লাউ চিংড়ি রান্না করি সেটাই তোমাদের দেখাবো। তাই পরিমাণ মতো তেল দিয়ে হালকা করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এরপর কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। লাউয়ের সব সময় চেষ্টা করবেন কাঁচা মরিচ দিতে। লাল মরিচ দিলে তরকারির স্বাদটাও একটু অন্যরকম হয় আর কালারটারও পরিবর্তন হয়। আমি এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তরকারিতে হলুদ গুঁড়া কম দিলে তরকারির কালারটা অনেক সুন্দর হয়। এখন একটা তেজপাতা দিয়ে দিয়ে দিব টমেটো। এর বাসায় টমেটো না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে লাউয়ের তরকারির স্বাদটা দুর্দান্ত হয়। টমেটোটা সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখনও যারা আমার এই ভিডিওটাতে লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। মশলাতে দিয়ে দিব লবণ। এদিকে চিংড়িগুলা কাটে বাছে ধুয়ে নিয়েছি। এখানে মাঝারি ছোট চিংড়ি আছে, এই চিংড়িগুলাই দিয়ে আমি রান্না করব। আমি এখানে একটা ছোট কচি লাউ কেটে নিয়েছি। এখানে অর্ধেকের একটু বেশি লাউ আছে। সবজির অনেকটা টেস্ট নির্ভর করে সবজি কাটার উপর। এদিকে আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, তাই একটু ভালোভাবে নেড়ে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। মশলাগুলো মিক্সড হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এখন চিংড়ি মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, অর্থাৎ দুই আড়াই মিনিট কষালেই হয়ে যাবে। তখনও তোমরা যারা আমার এই ভিডিওটাতে লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। মশলার সাথে লাউটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লাউ সিদ্ধ করার জন্য অন্য কোনো পানি দিতে হবে না। লাউয়ের মধ্যে যে পানিটা আছে সিদ্ধ হলে সেটাই বের হয়ে যাবে। আর সে পানিটা দিয়ে লাউটা রান্না করলে লাউয়ের স্বাদ অনেক ভালো হয়। মিনিট পরে ঢাকনা খুলে দেখি লাউয়ের মধ্যে পানি বের হচ্ছে। লাউ থেকে কিন্তু আরও পানি বের হবে। যদি লাউ থেকে পানি বের হয় তাহলে বুঝতে হবে যে লাউটা খুবই ভালো। ইনশাআল্লাহ এই পানি দিয়ে লাউটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। শুধু খুব ভালোভাবে লাউ চিংড়িটা কষাইতে হবে। অনেকেই বলে লাউ সিদ্ধ হওয়ার আগে যদি লবণ দেওয়া হয় তাহলে লাউটা সিদ্ধ হয় না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। যদি লাউটা ভালো হয় তাহলে অবশ্যই সিদ্ধ হবে। বাড়িতে লবণের পরিমাণ কম হয়েছিল, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। কালীন সবজিতে ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদ আর ঘ্রাণ অনেক ভালো হয়। আমাদের বাসায় ধনিয়া পাতা খেতে পছন্দ করে না, তাই আমি সেটা স্কিপ করেছি।
তবে আপনারা চাইলে অবশ্যই দিবেন। যে রান্না হয়ে গেছে আমার লাউ চিংড়ি, আপনারাও চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে নোটিফিকেশন বেল আইকন চেপে আমার সাথে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।